আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে পাকিস্তানি ইনস্পায়ার সুন্দর সুন্দর আজকে টু পিস থ্রি পিস দেখা। ভিউয়ার্স, রিং ডিজাইনের এই টু পিসটা তো অনেক দেখেছেন ভাঙচুরের মধ্যে, বাট কটনের মধ্যে কি দেখেছেন? এটা কিন্তু আজকে কটনের মধ্যে নিয়ে এসেছে আয়াত ফ্যাশন। কালার আছে প্রায় 10টার মতো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো। স্যার দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটা পুরো হাতায় কাজ, কাপড়টা আরং কটনের মধ্যে। এটা কিন্তু রিং ডিজাইনের থ্রি পিস পাচ্ছেন।
এটা হচ্ছে প্যান্টটা,
এটা হচ্ছে এটার প্যান্টটা, টোটালি আরং কটন কাপড়, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু কোটা কটনের মধ্যে এক কালার একটা ওড়না থাকবে।
এটা ওড়নাটা
প্রাইস কত করে?
550 টাকা।
550-এ থ্রি পিস, মানে আপনারা কিন্তু টু পিসের থেকেও কম দামে থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 550। এগুলো কটন, টোটালি কটনের মধ্যে থাকবে, রং কষের 100% গ্যারান্টি। কালারগুলো দেখাই, বডি হবে সর্বোচ্চ 42 পর্যন্ত, 38 থেকে 42 বডি পর্যন্ত এগুলো কিন্তু পরা যাবে, ঠিক আছে। এটার ভিতর এইটা একটা কালার থাকবে, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, দেখতে পাচ্ছেন। যার যেটা পছন্দ নিয়ে নিতে হবে। এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে পিঁয়াজ কালার, দেখেন প্রাইস থাকবে 550 টাকা করে।
প্রাইস মাত্র 550 টাকা।
এটা ওড়না, এটা হচ্ছে প্যান্টটা। এটা একটা কালার দেখেন, এটা হচ্ছে অলিভ কালার। এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, প্যান্ট ওড়না 550 টাকা। এগুলো রং কষের গ্যারান্টি, বডি 38 থেকে 42 পর্যন্ত। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। আপনারা চাইলে এক পিসও পাইকারি দামে পাবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। এটার ভিতর এইটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার, দেখেন এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে 550 করে।
550 টাকা,
এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, প্রাইস থাকবে সেম 550 টাকা মাত্র।
550 টাকা।
ভিউয়ার্স, এখন দেখাবো আপনাদের জন্য একদম ভাইরাল কিছু চিনুগড়া সিল্কের উপরে ইন্সপায়ার্ড কালেকশন। এটা পুরোটা সিকোয়েন্স আমরা কাজ করে, একদম নিউ কালেকশন, হাতায় কাজ। এটা কিন্তু টু পিসের কর্স। এই হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 500 টাকা।
প্রাইস থাকবে 500 টাকা।
কালার আছে এটার ভিতরে, এটার ভিতরে প্রায় 6টার মতো কালার পাবেন। বডি 38 থেকে 42 পর্যন্ত, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। এটা একটা কালার, মিষ্টি কালার, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এটা সবগুলোই কিন্তু একদম ডিপ কালারের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে।
প্রাইস থাকবে 500 টাকা,
এটা একটা কালার, এটাও থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা।
ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস 500 টাকা। রিং ডিজাইনটা দেখাবো, এটা কিন্তু থাই জর্জেটটা প্লাস হচ্ছে অল ওভার কাজ করা। এটা টু পিসটা দেখাচ্ছি, 30 থেকে 42 বডি পর্যন্ত পেয়ে যাবেন।
42 পর্যন্ত ইউজ করতে পারবে।
এটা রিং ডিজাইনের ভিতরে টু পিস মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা একটা কালার, এই সেম ডিজাইনটাই কিন্তু আমরা থ্রি পিস দেখাইছি 550 করে। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটাও থাই জর্জেট কাপড়। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা,
কালার আছে এটার ভিতরে অনেকগুলো। দেখেন এটা একটা কালার, এটা কিন্তু খুব সুন্দর একটা কলিজা টাইপের কালারটা। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা,
যে কোনো এক পিস নিলেই পাইকারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? এটা একটা কালার, মাস্টার্ড কালার, এবং এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। বডি 38 থেকে 42, এগুলো রং কষের 100% গ্যারান্টি।
500 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার। শর্টস এখন কিছু টপসের দেখাবো। দেখেন এগুলো কিন্তু থাই জর্জেট ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন একদম। এটা অনেক বেশি মানে ডিমান্ডিং একটা কালেকশন। সেমটার অন্য একটা ডিজাইন ছিল, বাট হচ্ছে আমরা আর একটা ডিজাইন নিয়ে এসেছি।
এটা প্যান্টটা
প্রাইস থাকবে 450 করে।
450,
টপস টু পিসটার অনেক বেশি চাহিদা, যারা আগের ভিডিও থেকে নিতে পারেন এখন নিয়ে নেবেন। 450। কালার আছে এটার ভিতর টোটাল 4টা।
4টা কালার হবে,
এটা মাস্টার্ড কালার, দেখেন এই কালারটা সুন্দর একটা কালার কিন্তু। এটার ভিতর এইটা একটা কালার থাকবে 450 টাকা।
450 টাকা,
এটা একটা ডিজাইন, এটা ডিফারেন্ট একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও থাকবে 450।
450 টাকা। হচ্ছে প্যান্টটা
এগুলো সবগুলো কিন্তু অ্যাম্বোস করা, ঠিক আছে, অ্যাম্বোস প্রিন্ট। কালার হবে টোটাল 5টা। এটা পিঙ্ক কালার থাকবে, বডি 38 থেকে 42 পর্যন্ত।
42 পর্যন্ত।
এটা পিএস কালার, দেখেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা বটল গ্রিন।
প্যান্টের পায়েও সেম পিন থাকবে,
আচ্ছা, প্যান্টের পায়েও কিন্তু সেম কাজ থাকবে, ওকে। এবং এইটা হচ্ছে লাস্ট অন কালার, প্রাইস থাকবে 450 টাকা।
450 টাকা।
দেখেন এটা একটা ডিজাইন, এটা পুরোটা কিন্তু আমরাই কাজ করা, খাদি কটনের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 450।
এটা হচ্ছে প্যান্টটা 450 টাকা,
কালারগুলো দেখাই, এই দেখেন কালারগুলো, এটার ভিতর 5টা কালার আছে। বডি সর্বোচ্চ 42, এগুলো রং কষের 100% গ্যারান্টি। এটা হচ্ছে চিকেন কারি কোর্স, ঠিক আছে। আর এটা কিন্তু সারা বছর আরাম করে পরা যাবে। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 450।
450 টাকা,
এটার ভিতর 5টা কালার।
5টা কালার।
আচ্ছা, এটার ভিতর টোটাল 5টা কালার কিন্তু আপনার স্টকে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাও ভিউয়ার্স, এটা অল ওভার সিকোয়েন্স আমরা এই কাজ করা, কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 450 টাকা।
নিচে প্যান্টটা 450 টাকা।
কালার আছে এটার ভিতর প্রায় অনেকগুলো, প্রায় 8টার মতো কালার আছে। যারা যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে সরাসরি কিন্তু দোকানে এসেও কেনাকাটা করতে পারবেন। তো এগুলোর জন্য ভিজিট করবেন এই ঠিকানা, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।